নমস্কার। দেখুন, নগরউখড়া শ্রী শ্রী কালীমাতা মন্দিরের পক্ষ থেকে একটি আমন্ত্রণপত্র জানিয়েছে আমার হাজব্যান্ডকে। এই কার্ডটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত সুন্দরভাবে এই কার্ডটি বানিয়েছে। 1956 সালে এই মন্দিরটি প্রথম স্থাপিত হয়েছিল। এখন এই মন্দিরটি নবনির্মিত হয়েছে 2025-এ। আগামীকাল এই কালী মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধনের অনুষ্ঠান সূচি এখানে খুব ভালোভাবে লেখা আছে, আপনারা দেখুন। কার্ডটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।